নদীয়ার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় উচ্চ ফলনশীল নতুন মসুর ডালের ভ্যারাইটি এনেছে। বিধান লেন্টিল সিক্সটিন নামে এই ভ্যারাইটি কৃষকদের উৎপাদন বৃদ্ধির সহায়ক হবে।
নদীয়ার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় মুসুর ডালের নতুন ভ্যারাইটি উদ্ভাবন করেছে। বিধান মুসুর ষোলো নামে এই ভ্যারাইটি এ রাজ্য তো বটেই, প্রতিবেশী রাজ্য যেখানে শীত অধিক সময় ধরে থাকে না সেখানে ভালো ফলন দেখিয়েছে বিধান মসুর ষোলো। অধিক ফলনশীল ও দীর্ঘমেয়াদী মসুর গাছের সঙ্গে স্বল্পমেয়াদী তাপমাত্রা সহনশীল গাছের সংকরায়ন ঘটিয়ে এটির উদ্ভাবন হয়েছে। দীর্ঘ এক দশক ধরে গবেষণা চালিয়ে এই ফল মিলেছে বলে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে বিজ্ঞানী অধ্যাপক ডক্টর সোমনাথ ভট্টাচার্য জানিয়েছেন।
পশ্চিমবঙ্গের শেষ ভ্যারাইটি মসুর ডালের রিলিজ হয়েছিল প্রায় বারো তেরো বছর আগে। সুতরাং নতুন ভ্যারাইটি তৈরি করা খুবই প্রয়োজন ছিল। আমার ভ্যারাইটি তৈরি করতে যেটা মাথায় রাখতে হয়েছিল যে শীতের যে প্রকোপটা সেটা আস্তে আস্তে পশ্চিমবাংলায় কমছে, শুধুমাত্র তীব্রতাই কমছে না, তার যে মেয়াদ সেটাও কমে যাচ্ছে। সেইটা মাথায় রেখে আমরা দুটো ভ্যারাইটির মধ্যে ক্রস করে প্রায় দশ বছর ধরে গবেষণা করে যে একটি লাইন আমরা ডেভেলপ করেছি, মানে যে তৈরি করেছি, সেটা এখন অনেক উচ্চ ফলনশীল। সেজন্য এই ভ্যারাইটিটা চাষিদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এবং খুবই পপুলার হওয়ার মুখেই। পশ্চিমবঙ্গ সরকারেরও অর্থানুকূল্যে এবং কেন্দ্র সরকারের সহায়তায় প্রচুর পরিমাণে বীজ আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে তৈরি করছি।
এই ভ্যারাইটির বিশেষ গুণ হলো অধিক তাপমাত্রাতেও সালোক সংশ্লেষ করবার ক্ষমতা অন্যান্য মসুরের ভ্যারাইটির থেকে বেশি। এই ভ্যারাইটির দানা ছোট হওয়ায় চাষিদের মধ্যে চাষেও আগ্রহ বাড়ছে। নতুন বিধান মসুর ষোলোকে ব্যবহার করে আরও উচ্চ ফলনশীল জলদি জাতের বীজ তাড়াতাড়ি কিভাবে বাজারে আনা যায় সে গবেষণাও অব্যাহত রয়েছে। গবেষক ছাত্রী মোনালিসা চর ও রিম্পা কুণ্ডুর কথায়,
শীতকালীন সময় আমাদের পশ্চিমবঙ্গে কমে আসছে দিন দিন, তো তাই জন্য অন্যান্য যে ভ্যারাইটি বা অন্যান্য যে ভ্যারাইটিগুলো আছে তাদের থেকে আমাদের বিএল সিক্সটিনের ফলন অনেক বেশি।
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় মুসুরের এমন এক নতুন জাত তৈরি করেছে, যেটা হলো বিধান লেন্টিন সিক্সটিন।
নদিয়ার মোহনপুর থেকে অনুপম মোদক, দূরদর্শন সংবাদ।